হ্যালো অ্যানিমে লাভার্স, স্বাগত আপনাকে Anime Sagas চ্যানেলে। তো আজকে আমরা বোরুটোর এপিসোড টুকে এক্সপ্লেন করব। তাহলে চলো দেখা যাক এর পরের কাহানিটা। তো এটা হলো এখনকার লিফ ভিলেজের একাডেমি, আর এটা এক সময় হিডেন লিফ ভিলেজের ট্রেনিং সেন্টার ছিল। আজ নিনজুৎসুর সাথে সাথে এখানে সাধারণ স্টাডিও পড়ানো হয়। তো boruto একাডেমিতে এসে বলে যে এটাই সেই জায়গা যেখানে আমি কিছু বড় কাজ করব, এবং সে খুব বেশি এক্সাইটেড ছিল। তো শিকাডাই তাকে বলে যে তুমি একটা ইডিয়ট, তোমার তো এখনও দু সপ্তাহ সাসপেনশন ছিল, আর এখন একাডেমিতে সবাই তোমার ব্যাপারেই কথা বলছে। আর তখন boruto বলে যে বলতে দাও লোকেদের, যা হওয়ার ছিল তা তো হয়েই গেছে। আর সেখানে ইনোজিন জানলা দিয়ে বোরুটোকে দেখছিল, আর ইনোজিন হলো সাই আর ইনোর ছেলে। ইনোজিন বলে যে একে এখনো একাডেমি থেকে বের করে দেওয়া হয়নি। তো boruto ক্লাসে ঢোকে এবং সবাইকে নিজের পরিচয় করায় আর গুড মর্নিং বলে। আর সে বলে যে আমি boruto উজুমাকি, তোমাদের সবার সাথে দেখা করে আমার খুবই ভালো লাগলো। আর তারপর boruto ডঙ্কিকে জিজ্ঞাসা করে যে আমার ডেস্ক কোনটা? তো ডঙ্কি বলে যে তুমি যেখানে খুশি বসতে পারো। তো boruto সবার সামনের ডেস্কে শিকাডায়ের পাশে বসে পড়ে আর ডঙ্কি তার পাশে বসে। boruto একটু স্বস্তি নিয়ে বলে যে আজ আমি একাডেমিতে এলাম, খুব ভালো হলো, কারণ বাড়িতে মা আমাকে অনেক বেশি পড়াশুনো করাচ্ছিল। আর পেছন থেকে কিছু বাচ্চার আওয়াজ আসে আর তারা বলছিল boruto যা কিছু করেছে তার জন্য ওকে একাডেমি থেকে বের করে দেওয়া হলো না কেন? তো ট্রেনটা যদি অন্য কোথাও পড়তো তাহলে কত বেশি ক্ষতি হতে পারতো। আর অন্য একটা ছেলে বলে যে তোমার কি মনে হয় এই কথাটা লোকানো হয়েছিল? আর আরেক ছেলে বলে যে চুপ কর, boruto শুনতে না পায়। আর অবশ্যই boruto তো সব কথাই শুনছিল। আর শিকাডাই বলে যে এদের ইগনোর কর। আর boruto আবার বলে যে আমার এদের কোনো পরোয়াই নেই, এরা যা খুশি করতে পারে। আর এরপর boruto শিকাডাইকে বলে যে আমি আমার টেক্সট বুকটা আনতে ভুলে গেছি, তো শেয়ার কর না আমার সাথে। আর এই কথায় শিকাডাই রাজি হয় না, আর তারা দুজন নোটবুকটা নিয়ে ঝগড়া করতে শুরু করে দেয়। আর পেছনে বসে থাকা একটা মেয়ে বলে যে boruto নিজের দিকে লোকেদের মনোযোগ খুব টানে, আর তাদের সাথে চোজো বসেছিল। আর চোজো বলে যে এটা তো বটেই, কারণ সে হোকাগের স্টোনের স্ট্যাচু নিয়ে যে স্টানটা করেছিল সেই কারণেই। আর এরপর সে সারাডাকে জিজ্ঞাসা করে তো তোরা দুজন কি এদের অপরকে চিনিস? তো সারাডা বলে যে না, আমাদের বাবা মা শুধু বন্ধু। তো সোজো বলে যে তোমার কি মনে হয় ছোটবেলার বন্ধু? তো সারাডা খুব বিরক্ত ফিল করছিল আর বলে যে আমি তো মুশকিল করেই ওকে জানি, যদিও আমার সাথে এর কোনো দূর দূর পর্যন্ত সম্পর্ক রাখতে চায় না। তো জোজো বলে যে আমিও না, কিন্তু ওর বাবা অনেক বেশি কুল। আর পাশে বসে থাকা ক্লাস রিপ্রেজেন্টেটিভ বলে যে ও ভালো, সেভেন্থ লর্ড। আর তখন ইনোজিন এগিয়ে আসে আর বলে যে হোকাগের মাথার ওপরে চড়ে থাকা ছেলে এবং সে একটু উঁচু আওয়াজেই কথাটা বলে। তার কথা শুনে পুরো ক্লাসটা শুনে ফেলে আর ক্লাসের রিপ্রেজেন্টেটিভ সবচেয়ে বেশি শকড হয়ে গেছিল। আর এরপর ইনোজিন বলে যে সরি, আমি এটা বেশি উঁচু আওয়াজে বলে ফেললাম। তো শিকাডাই তাকে বলে যে তোমার এমনটা করা উচিত হয়নি। তো ইনোজিন বলে যে যদি তোর খারাপ লেগে থাকে তাহলে সরি, কিন্তু আমি এটাই বলছি যা সবাই ভাবছে। তো যদি অন্য কোনো ছেলে ট্রেনকে ট্র্যাক থেকে নামাতো তাহলে পুরোপুরি সম্ভাবনা ছিল যে সে জেলে যেত। তো শিকাডাই তাকে বোঝায় এবং বলে যে তুই জানিস যে এমন কিছুই ছিল না। আর এরপর ইনোজিন বোরুটোকে খোঁজ খবর জিজ্ঞাসা করে আর boruto তার জবাব দেয়। তো ডঙ্কি বলে যে তোমরা সবাই কি আগে থেকেই বন্ধু? তো শিকাডাই বলে যে আমাদের বাবা মা শুধু বন্ধু। আর তারপর শিকাডাই ইনোজিনকে বলে যে আমি তোদের বুঝি না, আমি জানি যে তুই সব সময় এমনটাই থাকিস, সব সময় কিছু না ভেবেই বলতে থাকিস। আর ইনোজিন বলে যে আমি তো কোনো সমস্যা তৈরি করছি না। তো তখন boruto বলে যে যদি আমাদের বাবা মা বন্ধু হয় তাতে আমাদের কিছু ফারাকই আসে না, তাই না? এবং সে তার নিজের হাতটা ইনোজিনের দিকে বাড়িয়ে দেয় আর ইনোজিন বোরুটোর হাতটা পেছনে ঠেলে দেয় আর বলে যে তুই এর যোগ্যই নোস আর আমি তোকে বিশ্বাস করতে পারি না। আর তখন ক্লাস রিপ্রেজেন্টেটিভ পেছন থেকে বলে যে আমরা সবাই একই ক্লাসে পড়ছি আর আমার মনে হয় যে আমাদের একে অপরকে বোঝা উচিত। আর এরপর সেন্সেই ক্লাসে ঢোকে আর সেই সেন্সে হলো শিনো। পরের সিনে শিনো সবার টেস্ট নিচ্ছিল আর boruto এতে খুব ভালো পারফর্ম করে। তো ডঙ্কি বোরুটোর কাছে আসে বলে যে তুই খুব ভালো কাজ করেছিস, স্কিল টেস্টে তুই সেকেন্ডে এসেছিস। তো boruto খুব অবাক হয় আর বলে যে আমি টপে কেন এলাম না? তো ডঙ্কি বোরুটোকে নিজের ল্যাপটপে স্টুডেন্টদের তালিকা দেখায় আর যে টপে এসেছে তার নাম ছিল ওয়াবে। তো boruto বলে যে কোথায় এই ওয়াবে? তো ডঙ্কি বলে যে সে এখানে নেই। সে বলে যে আমাদের মতো নর্দমার সাথে তার ঘোরা পছন্দ নয়। আর boruto এটা শুনে অনেক বেশি কিউরিয়াস হয়ে যায়। আর কিছুক্ষণ পর boruto তার বন্ধুদের সাথে ক্লাসে ঢোকে। তো সামনে বাচ্চারা ভয় পেয়েছিল আর boruto তাদের কাছে যায় আর তারপর বলে যে আমার খিদে লেগেছে, চলো একসাথে কিছু খাই। আর তখন তাদের মধ্যে একটা ছেলে বলে যে না, আমরা এখান থেকে যাচ্ছি। আর অন্য আর একটা ছেলে বলে যে তোরও এখান থেকে চলে যাওয়া উচিত। এবং এই বলে সবাই সেখান থেকে চলে যায়। আর যখন তারা চলে যায় তখন পেছন থেকে কারোর রাগী আওয়াজ আসে আর সে বলে যে তোমরা সবাই এখান থেকে চলে যাও, চোখে দেখতে পাও না যে আমি এই ক্লাসরুমে আছি? তো boruto জিজ্ঞাসা করে যে এই কি? তো ডঙ্কি বলে যে এই হলো ওয়াবে। তো শিকাডাই বলে যে ওয়াবে রিপিটার, আর সে গ্র্যাজুয়েশন পরীক্ষায় দুবার ফেল করেছে। আর তো boruto ইয়াবেকে বলে যে তার মানে তুমি আমাদের সিনিয়র, তো তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো। তো ইয়াবে তাকে বলে যে আমি তোমার বন্ধু হতে চাই না।
হোকাগের ছেলে। আর এটা শুনে boruto র খুব রাগ হয় আর বলে যে সাবধানে, আমি কার ছেলে তাতে কোনো কিছু যায় আসে না। তো ওয়াবে ওঠে আর তার দিকে আসে, boruto কে কলার ধরে আর বলে যে আমি তোমার মতো ছেলেদের কখনো আশেপাশে ঘুরতেই দিই না। আর এরপর বাকি স্টুডেন্টরাও ক্লাসে ঢোকে আর তাদের দেখতে শুরু করে। ওয়াবে boruto কে বলে যে তোর কি মনে হয় তুই স্পেশাল, যা নিজের বাবার ছায়ায় লুকিয়ে থাক। আর boruto এটা শুনে খুব বেশি রেগে যায় আর কিছু একটা করতে শুরু করে। ইয়াবে তাকে পেছনে ঠেলে দেয় আর বলে যে তুই এর যোগ্যও নোস যে আমি তোর ওপর মনোযোগ দেব। আর তখনই ডঙ্কি দৌড়ে boruto র কাছে আসে। তো ডঙ্কি boruto কে বলে যে আমি তোমার জায়গায় থাকলে এমনটা করতাম না, আমি শুনেছি যে ওয়াবি নিনজুৎসু খুবই দুর্দান্ত। তো boruto বলে যে যদি এমনটাই হয় তাহলে ও ফেল করে কেন? তো ডঙ্কি বলে যে সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে তোমার ওকে টেস্ট করা উচিত নয়। তো ওয়াবে বলে যে শোন আমার কথা, শক্তি একটাই জিনিস যা একজন নিনজার দরকার, আর তোদের মতো লোক যারা শুধু পড়তে থাকে যার কোনো লাভই হবে না, কারণ সেভেন্থ হোকাগে সবচেয়ে বেশি শক্তিশালী, আর যতক্ষণ একজন নিনজা শক্তিশালী ততক্ষণ সে সব কিছুই করতে পারে। আর পেছন থেকে কিছু ছেলে বলে যে এর ভাষণ আবার শুরু হলো। তো ডঙ্কি ওয়াবেকে বলে যে সেভেন্থ হোকাগে নিজের নিনজুৎসু ব্যবহার লোকেদের সাহায্য করার জন্য করেছিল। তো ওয়াবে ডঙ্কিকে চুপ করতে বলে এবং বলে যে দুর্বলরা সুযোগ পায় না, দশ বছর আগে আমাদের লোকেরা যুদ্ধ করেছিল আর লর্ড হোকাগে ফ্রন্ট লাইনে নিনজা ছিল, এখন সে খুবই দয়ালু হয়ে গেছে আর এই স্কুলটা তোমাদের মতো অখেজো লোকেদের মতো বানিয়ে দিয়েছে। দুর্বল লোক যারা নিজেদের বাবা হোকাগের আঁচলে আড়ালে গিয়ে লুকিয়ে থাকে তারা শুধুই লজ্জার কারণ। boruto একদমই এমন নয়, boruto র কারণেই আমি একাডেমিতে আসার সিদ্ধান্ত নিয়েছি আর তুমি কিছুই জানো না। তো ওয়াবে ডঙ্কির কলার ধরে আর বলে যে খুব বড় বড় কথা বলছিস না, তুই আমার সাথে তখনই এইভাবে কথা বলতে পারবি যখন তুই আমাকে লড়াইতে হারাবি। আর তখন boruto ওয়াবেকে পেছনে থেকে লাথি মারে আর বলে যে বাস কর। আর এরপর boruto ওয়াবেকে বলে যে তোর পদ্ধতি এইটাই যে তুই লোকেদের একেবারে বুলি করে নিজের শক্তি দেখাস। তো শিকাডাই boruto র নাম ধরে আর তাকে থামানোর চেষ্টা করে। তো boruto বলে যে শিকাডাই ঠিক আছে। আর এরপর boruto বলে যে এখানে আসার আগে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি লড়বো না, কিন্তু যদি প্রয়োজন পড়ে তাহলে আমি তোকে অবশ্যই হারাবো। পরের সিনে আমরা সিনো এবং আঙ্কোকে দেখি, আর আঙ্কো শিনোকে বলে যে আজ boruto একাডেমি শুরু করেছে, প্রথম দিনেই সে একাডেমি থেকে সাসপেন্ড হয়েছিল, খুবই অদ্ভুত ছেলে সে। আর সিনো বলে যে আমি কখনোই ভাবিনি যে আমি boruto র টিচার হব, আর এখন আমি ওর ওপর পুরো কঠোর হতে যাচ্ছি, কারণ এটা আমার দায়িত্ব। আর এরপর সে ক্লাসে ঢোকে আর উঁচু আওয়াজে বলে যে কি, আর আঙ্কো শুনে তার পেছনে আসে আর দেখে সে পুরো ক্লাস খালি। শিনো বলে যে আমার স্টুডেন্টরা কোথায় গেল? আর পরের সিনে আমাদের এক্সারসাইজ হল দেখানো হয়, যেখানে ওয়াবে এবং boruto লড়তে চলেছে আর বাকি সব স্টুডেন্টরা বসে তাদের লড়াই দেখছে। ওয়াবে boruto কে বলে যে তোর কি ভয় লাগছে না?
তো boruto এক্সারসাইজ হল দেখে খুবই এক্সাইটেড হয়ে যায় আর বলে যে এক্সারসাইজ হলটা ব্যাটেল রিংয়ের মতোই লাগছে আর এতে খুব মজা আসতে চলেছে। ওয়াবে নিজের অস্ত্রটা নিচে রাখে আর বলে যে আমি এই অস্ত্রটা ব্যবহার করব না, যদি আমি এটা ব্যবহার করি তাহলে তুই মরে যাবি। আর ডঙ্কি বলে যে এইসব আমারই ভুল। তো শিকাডাই বলে যে না, তোমার ভুল নয়, সব দায়িত্ব boruto নিজের উপরই নিয়েছে আর আমার মনে হয় যে সে আবার সাসপেন্ড হবে। তো ইনোজিন সেখানে আসে আর বলে যে হতে পারে boruto এবার সাসপেন্ড না হয়ে এক্সপেল হয়ে যাবে, কমপক্ষে এটা তো জানা গেল যে boruto ভীতু নয় আর সে শুধু বোকা। আর এরপর লড়াই শুরু হয় আর ওয়াবে সুরিকেন ছোড়ে আর boruto ডজ করে নেয়। boruto ওয়াবের দিকে এগিয়ে আসে আর পাঞ্চ মারে, ওয়াবে আটকে দেয়, তারপরে দ্বিতীয় পাঞ্চ মারে আর ওয়াবে তাকে ঠেলে পেছনে ফেলে দেয়। আর boruto আবার তার দিকে আসে আর সুরিকেন দিয়ে আক্রমণ করে, ওয়াবে ডজ করে আর ঠিক সেই সময় boruto তার পেছনে পৌঁছে যায় আর ওয়াবে বলে যে এই তো খুব বেশি ফাস্ট। আর boruto ওয়াবেকে কিক মারে আর ওয়াবে তার পা ধরে নেয় আর boruto আবার তাকে পাঞ্চ মারে আর সে ডজ করে। boruto আবার তাকে কিক মারে আর সে আবার ডজ করে নেয় আর বলে যে এই পদ্ধতি কাজ করবে না। আর এরপর তাকে পেছনে ছুঁড়ে ফেলে আর boruto পিলারের সাথে গিয়ে ধাক্কা খায়। ওয়াবে বলে যে তোমার মধ্যে শুধু এইটুকুই দম ছিল। তো boruto উঠে দাঁড়ায় আর বলে যে এ আমার জামা কাপড় নোংরা করে দিল। আর তখন সারাডাকে দেখানো হয়, সারাডা তার হাত কাঁপছিল আর চোজো সেটা দেখে এবং চোজো বলে যে তোমার এতে কোনো আগ্রহ নেই। তো সারাডা বলে যে আমার নেই। চোজো বলে যে দেখে তো মনে হচ্ছে না। তো সারাডা বলে যে এটা তোমার ভুল ধারণা। তো চোজো বলে যে boruto খুব সমস্যায় আছে, সে ওই ছেলেটাকে হারাতে পারবে না। তো boruto শুরিকেন ছোড়ে আর ওয়াবেকে কুনায় দিয়ে সেগুলো আটকে দেয় আর boruto তারপর দৌড়ে পাথরের পেছনে লুকিয়ে যায়। আর যে পাথরের পেছনে সে লুকায় সেই পাথরের পেছন থেকে সে একটা সারপ্রাইজ অ্যাটাক করে আর ওয়াবে সে আক্রমণটাকেও আটকে দেয়। boruto আবার তার পেছনে যায়, ওয়াবে আবার তাকে ঠেলে পেছনে ফেলে দেয় আর এরপর ওয়াবে ঝাঁপ দিয়ে তাকে কিক মারে আর জানা যায় যে ওটা ক্লোন ছিল। ওয়াবে বোরুটোর ক্লোন দেখে খুব বেশি শকড হয়ে যায় আর boruto পেছন থেকে হামলা করে আর তার মুখে কিক মারে। এরপর ওয়াবে সাবস্টিটিউশন জুৎসু ব্যবহার করে আর সেখান থেকে বেঁচে যায়। ওয়াবে লুকিয়ে যায় আর boruto তাকে খুঁজতে শুরু করে আর একটা ক্লোন পাথরের কাছে আসে আর সেখানেই ওয়াবে লুকিয়েছিল। ওয়াবে সেখান থেকে বেরিয়ে এসে সেই ক্লোনটাকে শেষ করে দেয়। boruto তার সাবস্টিটিউশন জুৎসুর প্রশংসা করে আর ওয়াবেও তার ক্লোন এবং তার চাকরা প্রশংসা করে। ডঙ্কি তার কথা শোনে আর সে চাকরা কি তা জানতো না। সে নিজের ল্যাপটপে সার্চ করে আর জানতে পারে যে চাকরা হলো এমন এক প্রকার শক্তি যা সব মানুষের মধ্যে এক পরিমাণে থাকে না আর এই শক্তি পরিমাপযোগ্য পরিমাণে উৎপন্ন হয় এবং এটা মানুষের শরীরেই থাকে। আর শিকাডাই বলে যে হ্যাঁ, চাকরা ম্যানিপুলেট করা হলো নিনজুৎসুর মাস্টার করার প্রথম ধাপ। আর সেই সময় boruto আরও অনেক শ্যাডো ক্লোন তৈরি করে। ইওয়াবে বলে যে যত খুশি ক্লোন তৈরি করো, আমি সবাইকেই হারাবো। আর boruto ক্লোনসদের নিয়ে তার দিকে ছোটে, আর ওয়াবে নিচ থেকে আক্রমণ করে আর ক্লোনটিকে হারিয়ে দেয়। একটিকে ধরে অন্যটির দিকে ছুড়ে দেয় আর বলে যে নিজের ক্লোনস নষ্ট করো না, তোমার শক্তি শেষ হয়ে গেছে। আর boruto উঠে দাঁড়ায় আর বলে যে চুপ করো, এবং আবারও ক্লোনস তৈরি করে। আর এরপর ওয়াবে স্মোক বোম ছোড়ে। আর এই সময় ডঙ্কি ওয়াবের ল্যাপটপে রেকর্ড চেক করে জানায় যে ওয়াবে গত বছর টপ স্টুডেন্ট ছিল নিনজুৎসুতে, কিন্তু অন্যান্য কোর্সগুলোতে সে খুব বেশি দুর্বল ছিল। আর শিকাডাই বলে যে একাডেমির তো একে আগেই গ্র্যাজুয়েট করে দেওয়া উচিত ছিল। তো boruto স্মোক স্ক্রিনে ইয়াবেকে দেখে আর তার নিজের ক্লোন তার দিকে পাঠায়। ওয়াবে তাকে হারিয়ে দেয় আর তারপর সে আরও দুটো ক্লোন পাঠায়। ওয়াবে তাদেরও হারিয়ে দেয়। আর ওয়াবে বলে যে কি এত তাড়াতাড়ি কি ক্লান্ত হয়ে গেলে, আর তোমাকে হারানো তো খুব বেশি সহজ ছিল। তো boruto ক্লোন সেখানে ক্লান্ত হয়েছিল আর বলে যে চুপ কর, আমি এমন কারোর কাছে হারবো না যে মনে করে যে শক্তি সব কিছু। ওয়াবে বলে যে শক্তির কারণেই তো হোকাগে এবং বাকি সবাই আজ সফল, আর তারা সফল পাওয়ারের কারণেই। আর এখন তারা সিদ্ধান্ত নেয় যে সময় পাল্টে গেছে আর তার গ্র্যাজুয়েশন নিয়ম বদলে দেবে। যদি জিনিসগুলো আগের মতো থাকতো তাহলে আমি আগেই গ্র্যাজুয়েট হয়ে যেতাম আর আগেই নিনজা হয়ে যেতাম। আর এখন যখন সময় পাল্টে গেছে তখন আমাকে এমন সব কাজ করতে হয় যা নিনজুৎসুর সাথে কোনো সম্পর্কই নেই। আর যদি আমি এটা না করতে পারি তাহলে আমি এখানেই আটকে থাকবো। আর তখন boruto বলে যে আমার মনে হয় যে তুই পড়াশুনোই দুর্বল। তো ওয়াবে একটু লজ্জায় পড়ে যায়। তো boruto আবার বলে যে এর মানে হলো তুই ভুল মানুষের উপর রাগ ঝরাচ্ছিস, যদি তোকে সত্যি নিনজা হতে হয় তাহলে তোকে বারবার চেষ্টা করতে হবে, তুই কতবার ফেল হোস তাতে কোনো যায় আসে না। আর এরপর boruto তার উপর আক্রমণ করতে শুরু করে আর বলে যে তুই সময়কেই দোষারোপ কর, ক্লাস এগিয়ে যাক, আর এমন দেখাস যে পৃথিবী তোর একেবারে বিপক্ষে। আর এর মধ্যেই boruto তাকে পেছন থেকে ধরে নেয় আর বলে যে তুই খুব বেশি আনকুল। আর ওয়াবাই বলে যে তুই আমাকে আনকুল বলছিস? আর boruto বলে যে এমন কখনো হবে না যে আমি তোর কাছেই হারবো। আর এরপর ওয়াবে একটা চাদর ব্যবহার করে আর সেখান থেকে উদাও হয়ে যায়। আর boruto এবং তার ক্লোনস তাকে খুঁজতে থাকে। ওয়াবে আওয়াজ দেয় আর boruto দেখে যে সে ওপরের পিলারে ওপরে আছে। আর ওয়াবে বলে যে ক্লোন জুৎসুর কোনো লাভ নেই, যখন আমি আসল লোকটাকে ধরে নেব। এরপর সে শুরিকেন ছোড়ে আর boruto ব্লক করে, কিন্তু একটা শুরিকেন তাকে তার লেগে যায়। আর এরপর ওয়াবে দৌড়ে তার দিকে আসে আর ভাবে যে এটাই আসল boruto, আর তার উপর আক্রমণ করতে শুরু করে। আর তখন boruto নিজের সেই ক্লোনটাকে ছেড়ে দেয়। এরপর boruto বলে যে আমার ক্লোন সাবস্টিটিউট হতে পারে না, আর পেছন থেকে তিনটে ক্লোন দিয়ে আক্রমণ করতে শুরু করে।
আর তাকে পাঞ্চ মারে, কিক মারে, আর ওয়াবে সেখানে পড়ে যায়। সবাই দেখে খুব বেশি খুশি হয়। আর boruto বলে যে তোর কাঁধের ওপর অনেক বোঝা আছে, কিন্তু এই বোঝা সবার কাঁধেই আছে, আর তা সত্ত্বেও সবাই এখানে আসে, তুই তাদের পথে বাধা দিস। আর ওয়াবে এটা শুনে অনেক বেশি রেগে যায় আর চিৎকার করতে শুরু করে আর ঝাঁপ দিয়ে নিজের অস্ত্রের দিকে যায় আর নিজের অস্ত্র তুলে নেয়। আর সে আর্থ স্টাইল জুৎসুর ব্যবহার করে আর বলে যে আমার সাথে ঝামেলা করিস না উজুমাকি। আর এরপর আর্থ স্টাইল জুৎসু ব্যবহার করে একটা পিলার ভেঙে ফেলে। আর শিকারাই খুব অবাক হয়ে যায় যে আর্থ স্টাইলও জানে এ। তো ওয়াবে বলে যে আমি শুধু হোকাগের মতো একজন সফল মানুষ হতে চাই আর তার মতো লড়তে চাই। আর সে বোরুটোকে আক্রমণ করতে শুরু করে আর তার উপর একটা ঈগল উড়ে আসে আর ওয়াবের অস্ত্রটা ছিনিয়ে নিয়ে চলে যায়। তো শিকারাই দেখে আর বুঝতে পারে যে এটা ইনোজিনই করেছে। তো ওয়াবে ইনোজিনকে বলে যে আমার ব্যাপারের থেকে দূরে থাক। আর ইনোজিন বলে যে এতে ভুল কি আছে, তুই তো বলেছিস যে তুই অস্ত্র ব্যবহার করবি না, যদি তুই নিজের নিয়ম ভাঙিস তাহলে তো তুই এটা ন্যায্য লড়াই বলে কিভাবে বলবি? তো ওয়াবে এটা শুনে খুব বেশি লজ্জিত হয় আর বলে যে হ্যাঁ তুমি একদম ঠিক বলেছ, আমি খুবই আনকুল। আর এটা শুনে সব স্টুডেন্টরা খুব বেশি হাসে। আর এরপর শিনো সেখানে আসে আর জিজ্ঞাসা করে যেখানে কি চলছে। তো boruto তখন থামস আপ দেখায়। আর এরপর ক্লাসের সব স্টুডেন্টরা বোরুটোকে বলে যে তুই আমার সাথে লাঞ্চ করবি? আর তখন পেছন থেকে ক্লাস রিপ্রেজেন্টেটিভ thank god বলে। আর চোজো বলে যে তোর ওর ওপর এত চিন্তা কেন? আর সে বলে যে কারণ আমি ক্লাসের রিপ্রেজেন্টেটিভ। তো পেছনে একটা ছেলে বলে যে আমার বিশ্বাস যে boruto আবার কোনো সমস্যা তৈরি করবে আর সব সময়ের মতো আবার বেঁচে যাবে। তখন ইনোজিন তাদের কাছে আসে আর বলে যে তোমরা ছেলেরা কত বোকা, সে শুধু নিজের জন্যই লড়ছিল না, সে নিজের ক্লাসমেটদের জন্যও লড়ছিল। যখন ডঙ্কিকে ওই ছেলেগুলো বলি করছিল তখন তোরা সাহায্য করিসনি কেন? আমাকে boruto ভাবিস না, কিন্তু তোরা ছেলেরা খুবই আনকুল। আর এরপর ওয়াবে ক্লাসে আসে আর স্টুডেন্টরা তাকে দেখতে থাকে। আর এরপর boruto তাকে হাই বলে আর ওয়াবেও হাই বলে। আর এরপর ওয়াবে বোরুটোর পেছনের সিটে বসে বসে আর boruto বলে যে তুই অবশেষে ক্লাসে আসার সিদ্ধান্ত নিয়েছিস। তো ওয়াবে বলে যে সেটা এই জন্য যে আমরা ক্লাসমেটস। আর ডঙ্কি এটা শুনে অনেক বেশি অবাক হয়ে যায়। এরপর শিনো ক্লাসে ঢোকে আর সব স্টুডেন্টরা দাঁড়িয়ে যায় আর তাকে স্বাগত জানায়। আর এর ইশাতে এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা এটাই ছিল বোরুটোর দ্বিতীয় নম্বর এপিসোড। তো তোমাদের কেমন লাগছে boruto সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই এপিসোডটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। তো গাইজ তোমরা যদি একটু সাপোর্ট করো তো আমি এটাকে নিয়মিত আনার চেষ্টা করব। যতটা এক্সপেকটেশন করেছি আমরা সাপোর্টে ততটাও আমরা পাইনি। যদি পরে এপিসোডটা মিস না করতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।